আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও এক নতুন ভিডিও শুরু করেছি। আজকে সকাল সকাল রান্না বসাই দিছি। এই যে এখানে বাঁশপাতা চাপা নিয়েছি, এটা তো সবসময় ভর্তা করে খাই, সবসময় দেখিয়েছি। আজকে আমি এটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভুনা করব। এখানে ভালো করে শুটকিটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজ আর আস্ত রসুনের কোষ, এটা আমি পরে দিব। আর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, এখন পেঁয়াজটা দিয়ে দিব। আজকে সাফওয়ানকে সকালবেলা ভিজে ভিজে স্কুলে দিয়ে আসছি, এসে আর দেরি করি নাকি রান্নাটা বসাই দিছি। এই যে দেখেন বাইরে এখনো বৃষ্টি হইতেছে। আজকে সকালবেলা যাওয়ার সময় একটা রিক্সাও পাইনি, সাফওয়ানকে ভিজে ভিজে গিয়ে দিয়ে আসলাম। আইসে আর দেরি করি নাইকা, তাড়াতাড়ি রান্নাটা বসাই দিছি। গ্যাস খুবই অল্প আছে, এই অল্প তাপে আমার তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে। আর শুটকি ভুনার মধ্যে একটু পেঁয়াজ বেশি লাগে, তা আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। আর রসুন অনেকটা নিয়েছি, তিনটা বড় বড় রসুন নিয়েছি এখানে। এখন পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা নরম হলে বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা আমি আদা ভাজা করে নিয়েছি। আর এখানে সব গুঁড়া মশলাগুলো নিয়েছি, শুকনো মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন জিরা একসাথে বাটা, এখানে স্বাদ মতো লবণ, আর এখানে একটু ভাজা জিরা গুঁড়া নিছি। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে পরে আমি শুটকিটা দিয়ে দিব। মশলাটা আমি কষাচ্ছি। আর এখানে বাসার সামনে থেকে দুই মুঠা কলমি শাক রাখলাম, ভ্যান আসছে একটা, এই যে কলমি শাকটা, এই কলমি শাকটা আমি এখন বেছে নিব। এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই যে ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব। এখন আমি এই যে আস্ত রসুনের কোষগুলো দিয়ে দিব। আমি এর মধ্যে সামান্য একটু পানি দিব, বেশি দিব না। দিয়ে ঢেকে দিব, অল্প অল্প তাপে হবে, অল্প তাপে রান্না করে নিব। এই যে এখানে একটু পানি নিয়েছি, পানিটুক দিয়ে এখন ঢেকে রেখে দিব।
শুটকির গ্রানে সারা বাড়ি ভরে গেছে, এত সুন্দর এই শুটকিটার গ্রান। ভর্তা তো খুব মজা লাগে খেতে। আজকে আমি ভুনা করছি। আমার চাপা শুটকি ভুনাটা হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে, যে এখন নামাই নিব। আমি এখানে কলমি শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে ছোট ছোট করে কেটে ভাপদা নিব শাকটা। আর এখানে যে শুটকিটা হয়ে গেছে এখন একটা বাটিতে বেড়ে নিব, সবকিছু একবারে ধুয়ে ক্লিন করে রেখে দিব। আর শাকটা আমি সবসময় ভাপ দেই না, আজকে ভাপ দিচ্ছি কারণ গ্যাস নাই, গ্যাস অল্প। শাকটা যদি আমি একবারে দিয়ে দিই শাকের থেকে অনেক পরিমাণে পানি ওঠে, ওই পানিটা শুকাতে শুকাতে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তাই আমি শাকটা আজকে একটু ভাপ দিয়ে নিব। এখানে কলমি শাকটা ভাপ দিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ আর আদা কুচি নিয়েছি, আদা কুচি দিব কলমি শাকের মধ্যে। আমি সবসময় কলমি শাকের মধ্যে আদা কুচি দিই, তাহলে সুন্দর একটা আদা কুচির গ্রান করে আদার। এখানে আমি শুকনো মরিচটা দিয়ে দিব। কিছু কিছু শাক আছে শুকনো মরিচ দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এর মধ্যে আমি এই যে আদা কুচিটা দিয়ে দিব। এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিব। আর শাকের মধ্যে একটু পেঁয়াজ বেশি দিলে আমার মনে হয় যে খেতে খুব মজা লাগে, তাই আমি সবসময় শাকের মধ্যে একটু বেশি, ভাজির মধ্যে একটু বেশি পেঁয়াজ দিই। এখন এটা একটু ভেজে নিব। পেঁয়াজ আদা ভেজে নিয়েছি। এখন এই যে ভাপ দিয়ে ভাপটা রেখেছিলাম কলমি শাকটা দিয়ে দিব। এই যে দেখেন শাকের কালারটা কিন্তু নষ্ট হয়নি, সবুজ আছে। এই শাকটা রান্না করে নিলেই আমার রান্না বান্না শেষ। আজকের মতো শুধু ভাত রান্না করব। ভাতটা গরম গরম খাবো। ভাতটা সাফওয়ান স্কুল থেকে এনে তারপর রান্না করব। আমার শাক রান্নাটা শেষ। আমার আজকে দুপুরের খাবার এবং রাতের খাবার কলমি শাক। আর এখানে যে চাপা ভুনা করছি, চাপা শুটকি ভুনা। আর এখানে গতকালকে রাতে তরকারি আছে, কই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করেছি। তরকারিটা আছে, এটা জাল দিয়ে নিয়েছি। আজকে আমাদের খাবার। আর আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।